নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল ৯টার মতন আজকেও সকাল ৯টায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে চলে এলাম আপনাদের কাছে। দেখুন, আমি একজন কন্যার পিতা। আমার একটি কন্যা আছে, সে হেলথ সেক্টরে কাজ করে। আজকে মনের অন্তঃস্থল থেকে গভীর বেদনা নিয়ে এই প্রতিবেদনটা করছি। অনুগ্রহ করে একটু শেষ অবধি দেখবেন। আমি জানি আমার থাম্বনেইলে বিষয়বস্তুটা দেখে অনেকেই হয়তো কমেন্ট বক্সে আঙুল টেপা শুরু করে দিয়েছেন আমাকে গালি দেওয়ার জন্য, কিন্তু আমি প্রথম দিন থেকে যে কথা বলে এসেছি আজও একই কথা বলবো যে আরজিকরের অভয়াকাণ্ডের ক্ষেত্রে রাজ্য এবং কেন্দ্রের সেটিং 100% সেটা প্রমাণ হয়ে গেল। কেন বলছি প্রমাণ হয়ে গেল, আমি নিশ্চিত তার পক্ষে যুক্তি দেব। আপনারাও কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানাবেন। দেখুন, এই মামলাটা চলছিল শিয়ালদা কোর্টে। শিয়ালদা কোর্টে 52 জনের সাক্ষ্য পর্ব নেওয়ার পরে গতকাল ঘোষণা করা হয়েছে যে আগামী 18 তারিখ শনিবার এই মামলার রায়দান হবে। রায়দান করবেন মান্যবর বিচারপতি এবং তার একদিন পরে হয়তো আশা করা যায় 20 তারিখ সোমবার এটা সাজা ঘোষণা হবে। এখন কার সাজা ঘোষণা হবে এটা নতুন করে বলার কিছু নেই। ঘটনা ঘটার দিন থেকে 5 দিন কলকাতা পুলিশের আন্ডারে ছিল। তো সেই 5 দিনের মধ্যে সঞ্জয় রায় বলে একজন ট্রাফিক হোমগার্ডকে, সিভিক পুলিশকে দোষী চিহ্নিত করল কলকাতা পুলিশ। 5 দিন পরে হাইকোর্টের নির্দেশে যখন সিবিআই দায়িত্বভার গ্রহণ করল, দীর্ঘদিন শুনানি করার পরে তারাও কিন্তু একমাত্র সেই সঞ্জয় রায় ছাড়া আর কারুকে খুঁজে পেল না। সুপ্রিম কোর্ট ইতিমধ্যে সুয়োমোটো করে নিজেদের এখতিয়ারে মামলাটা মনিটরিংয়ের জন্য এবং তদন্তটা মনিটরিংয়ের জন্য দায়িত্ব নিল। সুপ্রিম কোর্টে 7টা স্ট্যাটাস রিপোর্ট দিল সিবিআই মুখবন্ধ খামে, এবং একটি খামের রিপোর্ট দেখে সেই প্রধান বিচারপতির বেঞ্চের জনৈক বিচারপতি আঁতকে উঠে বললেন, আমি 30 বছর আমার কর্মজীবনে এত মারাত্মক ঘটনা শুনিনি। তাহলে সেগুলো কি সিবিআই মিথ্যা রিপোর্ট দিয়েছিল? আবার শিয়ালদা কোর্টে যখন এই মামলার শুনানি হয় তখন কিন্তু সিবিআই পরিষ্কার করে ওখানে অভিযোগ করল এভিডেন্স ট্যাম্পার করা হয়েছে, শুধু তাই নয় এভিডেন্স অল্টার করা হয়েছে। ভালো করে শুনুন, এভিডেন্স ট্যাম্পার, এভিডেন্স অল্টার।
বলা হলো। কিন্তু 90 দিনের মধ্যে তারা সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারল না। সন্দীপ ঘোষ এবং হচ্ছে অভিজিৎ মণ্ডল টালা থানার ওসি, তারা জামিন পেয়ে গেলেন। যদিও তারা এখন কারার অন্তরালে রয়েছেন। অভিজিৎ মণ্ডল ছাড়া পেলেও সন্দীপ ঘোষ রয়েছেন দুর্নীতি মামলায়। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এই যে 52 জনের সাক্ষ্য নিল শিয়ালদা কোর্ট, এর মধ্যে নির্যাতিতার মা সাক্ষ্য দিতে চেয়েছিলেন, তিনি দিতে পারেননি। দরজা বন্ধ করে বাদী বিবাদী পক্ষের উকিলদের রেখেই শুনানি পর্ব শেষ হলো, যার রায়দান হবে 18 তারিখ, 20 তারিখ সাজাদান হবে। সঞ্জয় রায়ের কি শাস্তি হতে পারে এটা সহজেই অনুমেয়। সেটা হচ্ছে বড়জোর ফাঁসি হতে পারে, অর্ডার হতে পারে। এটা হবে কোথায়? শিয়ালদা কোর্টে, নিম্ন আদালতে। এরপরে সেটা চ্যালেঞ্জ করে যাবে হাইকোর্ট, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে যাবে ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ থেকে যাবে সুপ্রিম কোর্ট। দীর্ঘকালীন বিষয়। যদি আমরা বেঁচে থাকি, আমি হলফ করে আজকের এই প্রতিবেদনে বলে রাখলাম, আপনারা মিলিয়ে নেবেন, সঞ্জয় রায়ও খালাস হয়ে যাবে। কারণ তার পক্ষে অনেক বড় বড় উকিল দেখবেন দাঁড়িয়ে যাবে, যাদের টাকা হয়তো ভূতে জোগাবে। এবং এটাও দেখে নেবেন, এই সন্দীপ ঘোষও একদিন খালাস হয়ে গিয়ে সে আবার নতুন করে চাকরিতে পুনর্বহাল হবে। আজকে যেখানে ডিএনএ রিপোর্ট, যেখানে ফরেন্সিক রিপোর্টে আসছে যে সেই ঘটনার সঙ্গে সঞ্জয় রায় একা যুক্ত হতে পারে না, একটা ভূমিষ্ঠ শিশুও বলছে সেটা, সাধারণ মানুষও জানে, যতগুলো আঘাতের চিহ্ন, যেভাবে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। আচ্ছা, অকুস্থলটা যে সেমিনার রুম ছিল না, ফরেন্সিক রিপোর্টে সে কথা পরিষ্কার করে বলা হয়েছে। আজকে তার মা বাবা দাবি করছেন যে ঘটনার দিন রাত্রিবেলা তার মেয়ের সঙ্গে যারা ডিনার করেছে তাদেরকে কেন সিবিআই ডাকলো না, তারা তো সন্দেহের ঊর্ধ্বে নয়। আজকে এই প্রশ্নগুলো উঠছে, কিন্তু সিবিআই এখনও পর্যন্ত কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারেনি। তা আজকে 20 তারিখ যদি সঞ্জয় রায়ের ফাঁসির অর্ডারই হয়ে যায়, তারপরে সাপ্লিমেন্টারি চার্জশিট ধুয়ে কি জল খাবে? কি হবে সাপ্লিমেন্টারি চার্জশিটে? আমি এটাও আপনাদের কাছে আশঙ্কা করে বলছি যে সাপ্লিমেন্টারি চার্জশিটেও একটা গোলগোল বিষয় থাকবে। আসলে সিবিআইয়ের এই তদন্ত করার জন্য, যেহেতু সিবিআইটা প্রধানমন্ত্রীর দপ্তরের সঙ্গে সংশ্লিষ্ট, প্রধানমন্ত্রীর দপ্তরের কাছে তাদের রিপোর্ট দিতে হয়, হাইকোর্টের নির্দেশে যখন সিবিআই দায়িত্বভার নিল, তখন এই 30 জনের একটা টিম আসলো, যার নেতৃত্বে ছিল সীমা পাহুজা। নামটা অনেকেই জানবেন, সীমা পাহুজা আর সম্পত মিনা, এই দুজনেই যোগ্য। এরা উন্নাও হাতরাসের কেস সাল্টেছেন। আজকে সেই দুজনের নেতৃত্বে 30 জনের টিম এলেন। এতদিন ধরে সুপ্রিম কোর্টে মুখ বন্ধ খামে স্ট্যাটাস রিপোর্ট দিলেন, শিয়ালদা কোর্টে বললেন এভিডেন্স ট্যাম্পার হয়েছে, এভিডেন্স অল্টার হয়েছে, তারপরে কেন সাপ্লিমেন্টারি চার্জশিটটা দিতে পারলেন না? অনেকে বলছেন বা অনেক দিক থেকেই প্রশ্ন উঠছে যে যে 5 দিন পুলিশের হাতে ঘটনাটা ছিল সেই 5 দিনের মধ্যে এভিডেন্স লোপাট হয়ে গেছে, যার জন্য সিবিআই কিছু করতে পারছে না। তো আমার প্রশ্ন হচ্ছে যে সেই 11 সালের পর থেকে রোজ ভ্যালি বলুন, সারদা বলুন, গরু বলুন, কয়লা বলুন, শিক্ষা বলুন, রেশন বলুন, কোনো দুর্নীতির তদন্তে যেটা প্রথম থেকে সিবিআই তদন্ত শুরু করেছিল, একটা ক্ষেত্র ট্রায়াল শুরু হয়েছে, একটা ক্ষেত্র কোনো দোষী সাজা পেয়েছে? এই প্রশ্নগুলো জানতে ইচ্ছে করে। আজকে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হয়, আজকে দিল্লির মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হয়, আর আমাদের পশ্চিমবঙ্গে যাদের জেলে থাকার কথা তারা আজকে গলা উঁচু করে বড় বড় কথা বলে রাস্তায়, তারা ধমক দেয়, চমক দেয়। পশ্চিমবঙ্গে তাদের ধারে কাছে এসে পৌঁছতে পারে না সিবিআই। আসলে সীমা পাহুজা বা সম্পদ মিনার মতন দক্ষ অফিসাররাও যখন কিছু করতে পারে না এবং যখন চার্জশিট দিতে পারে না, তখন এটা খুব পরিষ্কার, যাদের ডাকার কথা তাদের যখন ডাকা হয় না, এটা খুব পরিষ্কার যে এ রাজ্যের সরকার কোনো রকম বিপদে পড়ুক, এটা নাগপুরের আরএসএসের প্রধান মোহন ভগবতও চান না, এটা মোদিজি অমিত শাহও চান না। কারণ সেদিনকেই আমরা বুঝেছিলাম যেদিনকে নাগপুরের প্রধান আরএসএসের প্রধান মোহন ভগবত বলেছিলেন রাজ্য সরকার যেটা করবে সেটাকেই আমরা মেনে নেব। আমরা সেদিনই বুঝেছিলাম যেদিনকে অমিত শাহর কাছে দেখা করার জন্য এই নির্যাতিতার বাবা মা আকুল প্রার্থনা করেছিলেন, অমিত শাহ এলেন, তাদের সঙ্গে দেখা করলেন না, ফিরে গেলেন। আমরা সেই দিনই বুঝেছিলাম যখন ওই সন্দেশখালির ঘটনায় রেখা পাত্রকে ফোন করেন প্রধানমন্ত্রী, এখানে ডেলি প্যাসেঞ্জারের মতন এসে সন্দেশখালির বর্বরোচিত ঘটনার নিন্দা করেন, অথচ সেই প্রধানমন্ত্রীর মুখ থেকে আরজিকরের ঘটনার কথা শোনা যায় না এবং নির্যাতিতার মা বাবার সঙ্গে প্রধানমন্ত্রী একবার ফোন করেও কথা বলতে পারেন না। এটা আমরা পরিষ্কার বুঝি যে ক্র্যাচের ওপর ভর দিয়ে চলা এই যে বিজেপি সরকার, একদিকে নাইডু একদিকে নীতিশ কুমার, এরা যে কোনো সময় হড়কে যেতে পারে এবং হড়কে গেলে তাদেরকে খুব একেবারে আরামদায়ক সমর্থন দেবে 29টা এমপি এই রাজ্য থেকে নির্বাচিত, যারা কিনা আদানি কেসে তাদের ভূমিকাটা স্পষ্ট করে দিয়েছে।
আজকে এই সেটিংয়ের রাজনীতি চলছে, একটা কেসেও কোনো রকম এখানে সিবিআই অ্যাকশান নিতে পারছে না, ইডি অ্যাকশান নিতে পারছে না। যাদের যাদের ধরেছিল তাদের প্রত্যেকের আজকে জামিন হয়ে গেল। অনুব্রতর জামিন হয়ে গেল কেন? না সিবিআই নাকি ট্রান্সলেট করতে পারেনি। অদ্ভুত ব্যাপার, হাস্যকর ব্যাপার, প্রত্যেকটা দাগি অপরাধী ছাড়া পেয়ে যাবে। আমি একটা কথা শুধু আপনাদের কাছে বলি যে আজকে যারা বিজেপি করেন, যারা জয় শ্রীরাম বলেন, যারা ভারত মাতা কি জয় বলেন, আজকে আপনার ঘরে মেয়ে আছে, আমার ঘরে মেয়ে আছে, আজকে মেয়েদের মায়েদের সম্মান ইজ্জত লুণ্ঠিত হবে, এখানে খুন হবে, রাহাজানি হবে, শাসক দলের নেতাও খুন হবে, আজকে এখানে চরম নৈরাজ্যের সৃষ্টি হবে, কোনো তদন্ত হবে না। আর তদন্তের ওপর যেহেতু বিচার দাঁড়িয়ে থাকে, সেই বিচারও হবে না। আজকে একটার পর একটা মামলা যখন এখান থেকে সুপ্রিম কোর্টে যাচ্ছে, মানুষ প্রশ্ন তুলছে যে আজকে কোনো দাগি অপরাধী বা যাদের সম্পত্তি ক্রোক হয়েছে তারা বিদেশ যাওয়ার ক্ষেত্রে বা তারা জামিনের ক্ষেত্রে যত তাড়াতাড়ি সুপ্রিম কোর্ট থেকে রায় পেয়ে যায়, ডিএ মামলার আজকে রায় কেন হয় না? কেন আজকে চাকরি দুর্নীতির রায় হয় না? কেন দিনের date pay date, date pay date কেন হয়? এই প্রশ্নগুলো তো স্বাভাবিকভাবেই আসে। আজকে অভয়াকাণ্ড আজকে কাগজের প্রথম পাতা থেকে সাতের পাতায় চলে গেছে। ইলেকট্রনিক্স মিডিয়াগুলো আজকে আর অভয়াকাণ্ড দেখায় না, আন্দোলনটা সীমিত হয়ে গেছে। এবং আজকে এই অভয়াকাণ্ড নিয়ে মানুষ বুঝে গেছে যে প্রকৃত অবস্থাটা কী। আজকে আমরা এই কথা বলতে পারি যে বামেরা যারা নাকি শূন্য, তারা কিন্তু 100 ভাগ লড়াই দিয়েছে এই আরজিকরের ঘটনায়। বিজেপি নেতৃত্বের কি ভূমিকা? বিজেপি নেতৃত্ব কি করেছে? আজকে একজন ইউটিউবার, সম্মানীয় ইউটিউবার সন্ময় বন্দ্যোপাধ্যায়, আমি তাকে সম্মান জানিয়েই বলছি, আপনি তো আগে সেটিং তত্ত্বকে অস্বীকার করতেন, আপনার প্রিয়জন দীপাঞ্জন চক্রবর্তীকে এনে মানুষকে বোঝাতেন যে সেটিংয়ের কথা যারা বলছে তারা ভুল করছে, আর আপনি এখন সেটিংয়ের কথা বলা শুরু করেছেন। তো আপনার কাছে আমার অনুরোধ, আপনার বাড়ির বিভিন্ন অনুষ্ঠানে পশ্চিমবঙ্গের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী আসেন, আপনার যদি হিম্মত থাকে তাহলে মানুষের সামনে তাকে বুম ধরে এই ঘটনাটার কেন আজকে হিমঘরে চলে গেল, কেন সিবিআই চার্জশিট দিতে পারল না, কেন অপরাধীরা আজকে ঘুরে বেড়াচ্ছে, কেন আজকে সঞ্জয় রায় ছাড়া অন্য কারুকে ধরতে পারল না, কেন আজকে ফরেন্সিক রিপোর্ট এবং অন্যান্য রিপোর্ট, ডিএনএ রিপোর্ট সত্ত্বেও আজকে মূল অপরাধীদের কাছে পৌঁছতে পারল না। পশ্চিমবঙ্গের মানুষ তো চেয়েছিল অন্তত ঠিক আছে, যারা খুন করেছে, ধর্ষণ করেছে, তাদের যদি প্রমাণ লোপাট হয়ে থাকে তাদের ধরতে পারছে না, কিন্তু যারা তথ্য প্রমাণটা লোপাট করেছে তাদের তো অন্তত এটা হোক, তদন্ত, তাদের নামটা বেরিয়ে আসুক, তাদের তো অন্তত সাজাটা হোক, তাহলে তো অন্তত প্রাণটা কিছুটা জুড়োতো, তাহলে তো অন্তত মাথাটার খোঁজ পাওয়া যেত, সেটাও কেন করলেন না? আজকে আদানি কেস চাপা দিতে এবং ইন্ডিয়া জোটের মধ্যেও একটা গণ্ডগোল পাকিয়ে দিয়ে আদানির ফাইন্যান্সে শোনা যাচ্ছে নতুন করে একটা জোট তৈরি হবে কেন্দ্রীয় সরকারকে বাঁচাবার জন্য। আপনারা জয় শ্রীরাম বলুন, আপনারা ভারত মাতা কি জয় বলুন, আপনারা গেরুয়া তিলক পরে গেরুয়া ফেট্টি বেঁধে ঘুরুন, কিন্তু অনুরোধ, মা বোনের ইজ্জত নিয়ে যখন এই ধরনের ঘটনা ঘটবে, সত্যিকে সত্যি বলুন, সাদাকে সাদা বলুন, কালোকে কালো বলুন। আপনারা আপনাদের মতামতটা জানাবেন। আমি আজকে এইটুকুই আপনাদের কাছে বললাম। মনে প্রচণ্ড দুঃখ। আপনারা আপনাদের মন্তব্যের মধ্যে দিয়ে আপনাদের বক্তব্য জানাবেন। আজকে এইটুকুই। নমস্কার, ভালো থাকবেন।